প্রধান অতিথি হওয়ার একটা সুবিধা আছে এর আগে বিভিন্ন বক্তা এবং অতিথিবৃন্দ যে বক্তব্যগুলো রাখেন আসলে প্রধান অতিথির অনেকটা বলা হয়ে যায় আজকে আপনারা ধরে নিতে পারেন আমার সহকর্মীবৃন্দ যেই সমস্ত বক্তব্য রেখেছেন এই সবগুলোই আমার নিজের বক্তব্য তারপরেও যেখানে যেহেতু এখানে এসেছে সংক্ষেপে দুই একটি কথা বলে আমরা বিদায় নিব আপনাদেরকে আর বেশি কষ্ট দিব না ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা এই দেশটা আমাদের সকলের দেশকে আমরা বিশ্বাস করি দেশের সকল বৈধ মর্যাদাবান নাগরিক ভালোবাসে আমরা স্বাধীনতার পরে এক এক করে চুয়ান্ন বছর অতিক্রম করেছি এই জাতির অনেক প্রত্যাশা আছে বিশ্বে বিভিন্ন দেশ স্বাধীনতা অর্জন করার পরে দ্রুততম সময়ের মধ্যে তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে আমরাও সেরকম মাথা উঁচু করে দাঁড়াবো এটা ছিল আমাদের আশা কিন্তু বাস্তবে সে আশা অনেক ক্ষেত্রেই পূরণ হয়নি আমি যদি বলি যে একেবারেই পূরণ হয়নি তাহলে কথাটা সত্য হবে না কিন্তু পূরণ হওয়ার বিশাল প্রত্যাশা মানুষের ছিল তার খুব কমই পূরণ হয়েছে যেমন একটা স্বাধীন বিচার ব্যবস্থা এখনো আমরা পেলাম না আমার আগে আমার ভাই বলেছে উনি হাইকোর্ট বলেছেন আসলে হাইকোর্ট না উনি সুপ্রিম সর্বোচ্চ আদালতের বিচারক তিনি সেই আদালতের বসেই বলেছেন আমি একজন ছাত্র ছাত্রজীবনে তিনি নিষিদ্ধ ঘোষিত বর্তমানে যে সংগঠন ছাত্রলীগ তার একজন ক্যাডার ছিল এরপরে তিনি ওই সংগঠন থেকে বের হয়ে আরেকটি বিদ্রোহী সংগঠন বাকশাল ছাত্রলীগের ক্যাডার ছিল কিন্তু আমরা ধারণা করেছিলাম বিচারের আসনে বসার পরে তারা বিচারকের আচরণ করবে দুইজন এই কথা বলেছিলেন এর মধ্যে একজন প্রধান বিচারপতি এর আগে বাংচুর করেছিল। তারা তখন আইনজীবী ছিলেন আইনের অঙ্গনে এসে বেআইনি কাজই শুধু করেন নাই প্রধান বিচারপতি রেজলাস বাংচুর করা তার দরজায় লাথি দেওয়ার মানে হচ্ছে বিচারের গায়ে লাথি দেওয়া আওয়ামী লীগ তাদেরকে সুপ্রিম কোর্টের বিচারক বানিয়েছে এদের কাছ থেকে জনগণ বিচার না এটাই সহকার তাই ও বিচারের শিকার হয়ে আমাদের এগারোজন কলিজার টুকরা শীর্ষ নেতৃবৃন্দ তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে কাউকে ফাঁসিতে ঝুলানো হয়েছে কাউকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে আল্লামা গুলাম আজম থেকে শুরু করে আল্লামা দিলাওয়ার হোসেন সাহিদি পর্যন্ত সকলকে তাদেরকে ঠান্ডা মাথায় বিচারের নামে হত্যা করা হয়েছে আল্লাহ তালা সকল সুকর্ম এবং অপকর্মের ভাবনা যথাযথভাবে মানুষকে একটা জায়গায় পরিপূর্ণভাবে দেখেন সুরা জিলজালের শেষ দিয়া আল্লাহ এটা ঘোষণা করেছেন হামাইয়া আহমেল মিসতা আলেহ জউরাতিন সাহি রাইয়া হমাইয়া রাতিন শাহ যে সুখাতি সুচের সূচের অগ্রভাগ পরিমাণ ভালো কাজ করে আমার কাছে আসবে অবশ্যই আমি তাকে তার পরিপূর্ণ প্রতিদান নিজে হাতে দান করব আবার যে ওরকম সূক্ষ্মাতি সুক্ষ অপকর্ম করে আমার কাছে আসবে তারও ভাবনা আমি সে চুকিয়ে দেব কিন্তু দেখে আল্লাহ কিছু দিবেন না হ্যাঁ আল্লাহ বলেছেন দুনিয়ায় দেব যারা অপকর্ম করবে আমি দুনিয়ায় তাদেরকে অপমানিত করবো লাঞ্ছিত অধ্যাপক গুলাম তাকে অনেক মিথ্যা হয়েছে অপবাদ দেওয়া হয়েছে জেলের মধ্যে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে সেই সময় বিরোধী দলের হরতাল অবরোধ চলছিল যখন তিনি দুনিয়া থেকে বিদায় নেন সারা বাংলাদেশের আমাদের কর্মীদের আবেগের ঠিকানা ছিলেন তিনি সেই দিনটি যদি যান চলাচল করত সেদিনের দৃষ্টি কী হতো আমি জানি না কিন্তু অবস্থা খুবই ভয়াবহ ছিল আমি তখন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছি সরকার এমন ভিত্তিকর অবস্থা সৃষ্টি করে রেখেছিল রাতের বেলা ঝুঁকি নিয়ে তার মুখটা দেখে এসেছিল। কিন্তু দিনের বেলা তার জানাজায় আমি শরীর হতে পারি না এরকম শুধু আমি না এরকম লাখো লাখো মানুষ এই সুযোগ নিতে পারে না তারপরেও তার জানাজা ছিল অভূতপূর্ব লোকের লোক আর মানে চতুর্দিক

বাংলাদেশ থেকে কোথাও পালিয়ে যাওয়ার সামান্য কোনো চিন্তাও করেন নাই চেষ্টাও করেন তো আমেরিকায় ছিল আমাদের সংগঠন বলে নাই তার দরদি বন্ধুরা বলেছিল ডোন্ট কাম ব্যাক টু বাংলাদেশ বাংলাদেশে ফিরে আসবেন তিনি বলেছেন কেন বলেছে আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আপনাকে অপমান করবে তিনি বলেছেন যদি আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাকে অপমান করে আমি আদালতে এজলাসে দাঁড়িয়ে বলবো আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা আমি বিদেশে বসে এই অপমানজনক জীবনযাপন করতে চাই না আমি পলাতক একথা আমি শুনতে চাই না বরঞ্চ অন্যায়ের বিরুদ্ধে আদালতে গিয়ে আমি লড়াই করব। সেই লড়াই দুনিয়ায় যদি জিতিয়া আলহামদুলিল্লাহ না হয় আদালতে আহারাতে আমি অবশ্যই জিতব এই সৎ সাহস নিয়ে তিনি দেশে ফিরে এসেছিলেন তিনি জানতেন কি হবে দেখতে পাচ্ছিলেন কি হবে কিন্তু না তিনি পালিয়ে থাকেননি তিনি হতাশন ভয় পান না কারণ যারা শুধু আল্লাহ তাল্লাহকে ভয় করে এবং ভালোবাসে দুনিয়ার কোনো ব্যক্তি এবং শক্তিকে তার ভয় করার প্রশ্নই উঠে না সম্মানিত ভাইয়েরা আল্লাহ তালা তাদেরকে নিয়ে গেছেন তাদের সহকর্মীরা প্রতিবাদ করেছিল ইন্নয়ের তাদেরকেও নির্মমভাবে গুলি করে কুপিয়ে টুকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে সংখ্যা একজন দুইজন নয় শত শত শুধু পুরুষ নয় পুরুষ এবং মহিলা উভয় নয় বৎসরের শিশু থেকে শুরু করে নব্বই বৎসরের বৃদ্ধ কেউ তাদের এই হায়নাদের থাবা থেকে মুক্ত ছিলেন না ঘরের দুয়ারে থাকতে পারে নাই সবগুলো অফিস আদালত বন্ধ বছরের পর বছর বন্ধ আমাদের আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে প্রতীক কেড়ে নেওয়া হয়েছে শেষ পর্যন্ত দিশাহারা হয়ে আমাদের দলকেও নিষিদ্ধ করা হয়েছে তারা আমাদের নেতৃবৃন্দের বাড়িঘর বুলড্রোজার দিয়ে ভাঙেছিল সম্মানিত ভাইয়েরা আমরা প্রতিশোধে বিশ্বাস করি না আমরা অবশ্যই অপকর্মের বিচার চাই আমাদের কথা স্পষ্ট সবগুলা বিশেষ করে চব্বিশের গণ গণহত্যার বিচার অবশ্যই হতে হবে আগে বিচার তারপরে অন্য কাজ বিচার না হলে শহীদের আত্মার সাথে বেঈমানি করা হবে শহীদের আত্মা কষ্ট পাবে যারা ভোগ চিতিয়ে দেশবাসীকে আজকে কথা বলা। সম্মানের সাথে মর্যাদার সাথে চলাফেরা করার পরিবেশ এনে দিয়েছে আমরা তাদের সাথে বেইমানি করতে পারব না আমাদের সন্তানদের জাস্টিস আমরা বৈষম্য চাই না আমরা ন্যায় বিচার একটা সাম্যের সমাজ চাই তাদের এই কি অন্যায় দাবি ছিল কিন্তু যারা বৈষম্য তৈরি করেছিল সমাজে সমাজকে পক্ষ বিপক্ষের শক্তিতে বিভক্ত করেছিল সমাজের মধ্যে মেজরিটি মাইনরিটি শঙ্কা শঙ্কা বলে সংখ্যাগুরু এবং শঙ্কালঘুর মাধ্যমে এই ফ্রিকশন এই ধান্দা এই যুদ্ধ লাগিয়ে রেখেছিল তাদের প্রয়োজন ছিল এদেরকে মুগর দিয়ে গুলি মেরে এদের আন্দোলনকে দমন করা কিন্তু দুনিয়া সাক্ষী যে দেশের যুবকরা জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যায় কোনো স্বৈরাচারী সরকার কোথাও কোনো কালে তাদেরকে দমন করে সফলতা লাভ করতে পারেননি আমাদের এই গর্বিত সন্তানদেরকে আমরা স্যালিউট জানাই তোমাদের নেতৃত্বে আমরা সবাই ছিলাম সাড়ে পনেরো বছর আমরা আমাদের নেতৃত্বে আন্দোলন করেছি কিন্তু আমরা এটাই সত্য কথা কিন্তু আলহামদুলিল্লাহ এই সাড়ে পনেরো বছরের ধারাবাহিকতায় শেষ আগ তোমাদের নেতৃত্বে জাতি ফেসিজমের উপর দিয়েছিল এবং জাতি সফল হয়েছে এর কৃতিত্ব আল্লাহর বলে পাঁচ আগস্টের একদিন আগেও এদেশের মানুষ জানতো না আগামীকাল কি হতে যাচ্ছে সবার একই কথা কেমনে কি হয়ে গেল কেউ কেউ বলে আল্লাহ তালা সম্ভবত আবাবিলের মতো কিছু এখানে পাঠিয়েছিলেন অনেকে আবার নিজেরা কৃতিত্ব দাবি করেন আমি মাস্টার মাইন্ড অমুক বাই মাস্টার মাইন্ড তমুক নেতা মাস্টারমাইন্ড মহা পরিকল্পনাকারী আল্লাহ আব্দুল আলামিনের পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে এখানে কোনো মাস্টার মাইন্ড আমরা বিশ্বাস করি না সমস্ত কিছুর কৃতিত্ব আল্লাহ তালা এই আন্দোলনের সামগ্রিক কৃতিত্বে দেশের আঠারো কোটি মানুষ সম্পৃক্ত ছিল আর নেতৃত্বের দায়িত্ব ছিল আমাদের যুব সমাজ এই সত্য কথা বারবার বলেছি বলতেই থাকবো প্রিয় সহকর্মী ভাইয়েরা আমি জানি অন্তরে আপনাদের অনেক কষ্ট এখনো কষ্ট হয়ে গেছে সব কষ্ট কি দূর হয়ে গেছে এখনো আমরা আমাদের প্রিয় সম্মানিত আজহার ভাইকে আমাদের বুকে ফেরত পাইনি কোনো ধান্দা এবং দানাই পানাই আমরা চাই না কথা একদম স্পষ্ট তাকে নির্দোষ এই মানুষটাকে মুক্তি দিতেই হল বিচারে কোন এটা বিচার নয় অবিচার করে তাকে শাস্তি দেওয়া হয়েছে এখন সেই বিচার দীর্ঘায়িত হবে কেন আমরা চাই অতি দ্রুত তিনি যে একজন নির্দোষ মানুষ ছিলেন বুকে তাকে ফিরিয়ে দিন আমরা এখনো আমাদের নিবন্ধন ফেরত পাই না একটা মাত্র দল যেই দলের শীর্ষ নেতাদেরকে খুন করা হয়েছে দল যে দলের কেন্দ্রীয় অফিস থেকে সারা সমস্ত এক জন একটা মাত্র দেশের অফিসে তালা জুলিয়ে রাখা হয়েছিল একটা মাত্র দল যে দলের নিবন্ধন এবং লোক কেড়ে নেওয়া হয়েছে একটা মাত্র দল যেই দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে জ্বালা বড় জ্বালা জ্বালা কেন জ্বালা জ্বালার একমাত্র কারণ এই দলটি তাদের একই স্লোগান বরাবর দিয়ে আসছে মানুষের মুক্তির জন্য আল্লাহ রায়ন চায় আর আল্লাহর রায়নের বাস্তবায়নের জন্য অসৎ নয় সত্যের শাসন চাই তো যারা কালো তারা তো কালোর সাথেই বন্ধুত্ব করবে সাদাকে সহ্য করবে কিভাবে পেঁচা দিনের বেলা চোখ বন্ধ করে থাকে ও দিনের আলোয় চলতে পছন্দ করে না এবং বলতে থাকে যে না আজকে সূর্য দেখে নাই কারণ চোখ যে বন্ধ এই পেছার জাত আলো নাই চাই না চাইলে কি বাংলাদেশে আলো আসবে না ইনশাল্লাহ সেই আলো পুরানের আলোর হাত ধরে আসবে ইনশাল্লাহ ভাইরা কক্সবাজারের মানুষ ধার্মিক প্রায় সবার মাথায় এখানে টুপি দেখতেছে এখানে নামাজ মসজিদ গুলা নামাজিতে ভরে যায় বড় বড় মাহফিল হয় এরকম একটা জায়গায় আমি আশ্চর্য হয়ে গেলাম যে আপনারা বললেন এখানেও নাকি চাঁদাবাজি আছে আছে শিওর আপনারা তাইলে অন্তত এখানে দখল বাণিজ্য নয় জাগা অবৈধভাবে দখল করা গাড়ি ঘোড়া দখল করা অফিস আদালত দখল করা ফুটপাথ দখল করা জলমহল বালুমহল দখল করা তারপরে বনমহল দখল করা এগুলো তো নাই সবগুলো আছে কারা করে আমাজনের জঙ্গল থেকে বের হয়ে আসা কোন অদ্ভুত প্রাণী এগুলো করে এদেশের কিছু মানুষ করে তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ সবাই যার যার জায়গায় রাজনীতি করবেন যার যার আদর্শ নিয়ে কিন্তু রাজনীতির সাথে চাঁদাবাজি দুর্বৃত্তপনা এবং দুর্নীতির কোনো সম্পর্ক নাই যেখানে চাঁদাবাজি আসে দুর্বৃত্তপনা আছে দুর্নীতি আসে এটার নাম রাজনীতি নয় ভাই এবং বন্ধুগণ দয়া করে আমাদের হাজার হাজার সন্তান যারা পুন হলো গুম হলো পঙ্গু হলো তাদের জীবন রক্ত এর প্রতি একটু সম্মান দেখান এদেরকে অপমান করবেন না শহীদের আত্মা অভিশাপ দিবে পঙ্গু আহতদের আত্মা অভিশাপ দিবে আল্লাহ রাসমান থেকে অভিশাপ না এ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখুন মানুষকে শান্তিতে থাকতে দিন এখনো শুনতে হয় বেদনার সাথে আমরা ছিলাম নির্যাতিত তখনও চাঁদাবাজের মহা উৎসব চলত এখনো চলে কোনো কোনো জায়গায় রেট বৃদ্ধি করে দেওয়া হয়েছে লজ্জা ভাই লজ্জা দীক্ষার জানাই এই কাজ কেউ যেন আমরা না করি এটা অত্যন্ত ঘৃণিত কাজ আপনি জানেন এই ছাতাবাজের মাধ্যমে এদেশের একজন বিক্ষুক যে আপনি কষ্ট দিচ্ছেন কারণ সেও দাঁড়ে দাঁড়ে জনে জনে হাত পাতে যে ভিক্ষা পায় সন্ধ্যাবেলা তার পেটের যোগান দেওয়ার জন্য সেও দোকানে ঢুকে কিছু কেনার জন্য তাকেও তো আপনার আমার মতো বেড দিতে হয় জিনিসপত্রের দাম যে হারে বেড়েছে সেই হারেই তো তাকে বেড দিতে হয় আপনি তো তার খাবারটার উপরে আঘাত দিলেন তা আপনি বাকি রাখলেন কার এই দেশে সুতরাং যারা মানুষের কাছ থেকে অবৈধ ছাদাবাজি করে তাদের বলবো ভাই তুমি যদি শারীরিক সামর্থ্য না থাকে তোমার যদি বুদ্ধি শুদ্ধি সেই রকম না থাকে ভিক্ষা করে খাওয়া অন্যায় নয় পাপ নয় গুনার কাজ নয় তুমি বিজ্ঞা করো সেটাও চাঁদার দাও বাংলাদেশ আল্লাহর চাঁদাবাজি জনগণই বলে যে মজলম দল আমি যে কথাগুলা বললাম আপনারা শুনেছি এবং এগুলো সাক্ষী আপনারা শুনে দেশবাসী তো কই আমাদের একটা কর্মী সেই দল বল নিয়ে তো কোথাও চাঁদাবাজির উৎসব পালন করছে হ্যাঁ কোথাও আমাদের কানে সামান্য কোনো ব্যতিক্রম আসলে সাথে সাথে আমরা খক করে তার গলায় নৌ জামাত ইসলামীতে এর কোনো সুযোগ নেই সম্মানিত ভাইয়েরা এখানে মেজরিটি মাইনরিটি বলে যুগ যুগ ধরে বিভিন্ন ধর্মের ভাই বোনদেরকে নির্যাতন করা হয়েছে তাদের সম্পদ গ্রাস করা হয়েছে জায়গা জমি দখল করা হয়েছে ইজ্জতের উপর হাত দেওয়া হয়েছে ক্ষেত্রবিশেষে তাদের ঘর বাড়ি ফুড়িয়ে দেওয়া হয়েছে আর সবসময় দুষ্টা দেওয়া হয়েছে জামাত ইসলামীকে আমি দায়িত্ব নিয়ে বলছি আমি বিভিন্ন ধর্মের ভাইদেরকে অনুরোধ করব সারা বাংলাদেশে কোথায় স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজ পর্যন্ত জামাত ইসলামের লোকেরা এই চারটা অপকর্ম করেছে তা সুস্পষ্টভাবে নাম টিকানা সহ জানিয়ে আমাদেরকে সাহায্য করবে আপনাদেরকে কথা দিচ্ছি আমরা ন্যায় বিচার আপনাদের হাতে তুলে দেব এই অপকর্মের সাথে আমাদের সহকর্মীরা জড়িত নয় তারপরেও যদি আমাদের কোথাও থেকে যায় সাহায্য করবে এই স্লোগান যারা দিয়েছে তারাই মূল টাকা এরাই মানুষের ঘর বাড়ি দখল করেছে জায়গা জমির দখল নিয়েছে ইজ্জতের উপর হাত দিয়েছে মানুষকে বাস্তু ইতাহারা করেছে আমরা এদের সমস্ত অপর কর্মের বিচার চাই আমরা আমাদের ভাই বোনদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা এই দেশের মেজরিটি মাইনরিটি একেবারে মানি না বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা এই দেশের মর্যাদাবান গর্বিত না করে ধর্ম যার যার বাংলাদেশ আমাদের স্বভাব ইসলাম কারো উপর জোর কাটানোর কোনো অধিকার রাখে না অন্য ধর্ম কোনো ধর্মের উপর জোর কাটাতে পারবে না যদি এটা ধর্ম হয়ে থাকে আমরা আমাদের অবস্থানে থেকে সৎ প্রতিবেশী ভাই ভাই হয়ে আমার এখানে থাকবো ইনসলমান এই পরিবর্তনের পরে আপনারা দেখেছেন দেশে কোন সরকার ছিল না পুলিশ ছিল না কেউ কাজ করে নাই জামাত ইসলামী দায়িত্ব নিয়ে অন্যান্য ইসলামী দলের সাথে যোগাযোগ করে বলেছে বন্ধু রাস্তায় নামুন এখন এই দেশের আমরাই দায়িত্ব নিব আমরা জীবনে মানুষের জান ইজ্জতের আমরা পাহারাদারি করব আমরা ধর্মীয় প্রতিষ্ঠানগুলার পাহারাদারি করব বৃষ্টিতে ভিজেছে রোদের কষ্ট সহ্য করেছে আমাদের ভলনটিয়াররা এক মিনিটের জন্য ওই স্থাপনাগুলো এবং রাস্তাগুলা ছেড়ে দেয়নি আমরা বলেছি কেউ যদি ব্যক্তিগতভাবেও কোন নিরাপত্তাহীনতা ভোগ করে আর আমাদের সাহায্য চায় তার বাড়িতে গিয়ে ওখানে পাহারা করে আলহামদুলিল্লাহ আমাদের কর্মীরা দায়িত্ব নিশে দায়িত্ব পালন করেছে আপনাদেরকে ধন্যবাদ সবাইকে সুপ্রিয় তাইলে আমাদের যুদ্ধ শেষ হয়ে গেছে তাই না যুদ্ধ কেবল শুন এদেশের মানুষের প্রকৃত মুক্তি না আসা পর্যন্ত ন্যায় বিচার সুপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত সমাজ থেকে সকল প্রকার বৈষম্য দূর না হওয়া পর্যন্ত এবং মানবিক একটা কল্যাণ রাষ্ট্র গড়ে না ওঠা পর্যন্ত আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আল্লাহ বাংলাদেশে যতক্ষণ দুর্নীতি এবং দুঃশাসন থাকবে আমাদের লড়াই ততক্ষণ চলবে আমাদের সন্তানেরাও সেই একই স্লোগান দিয়েছে তারাও বলছে আমাদের যুদ্ধ শেষ হয়নি তারা এই বিপ্লবের দুই প্রতীকের নাম ধরে স্লোগান দেয় আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আমরাও বলছি হে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ চলবে তবে দেশকে যেহেতু আমরা ভালোবাসি দেশের সকল নাগরিক আবার বৃদ্ধবন্ত সবাইকে বলবো সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে কারো কোন ধরনের উস্কানিতে আমরা নিজের কোনো ক্ষতি করতে দিব না এদেশের সমস্ত মানুষ আমাদের কাছে আমানত এর ভিতরে যদি অপরাধীরা থাকে তাদেরকে আইনের হাতে ধরে দেব বিচার তাদের করতে হবে তবে যারা আগে রাতের বেলাও কোর্ট বসিয়ে আপনারা বিচারের নামে অভিচার করতে পেরেছিলেন এখন দেখতে চাই না দুর্দর্শ সন্ত্রাসী লুটেরা করিদেরকে জনগণ হাতে তুলে দিবে আর আপনারা পরের দিন তাদেরকে ছেড়ে দিবেন আমরা দেখতে চাই না আমরা দেখতে যারা এই সমাজকে ছিন্ন ভিন্ন করে ফেলেছিল তাদেরকে জেলের জিম্মায় রেখে কারাগারে রেখেই তাদের বিচার সম্পন্ন করতে হবে আর যারা এখনো ধরা পড়ে নাই জনগণ সহযোগিতা করবে আইন শৃঙ্খলা বাহিনীকে তার দায়িত্ব নিতে হবে তাদেরকে পাকড়াও করে জেলের মধ্যে নিক্ষেপ করতে হবে আপনারা সম্ভবত দেখেছেন এই দেশে একজন কুখ্যাত পুলিশ অফিসার যে পালিয়ে যাওয়ার পরে তার হাজার হাজার কোটি অবৈধ সম্পত্তির খবর পত্র পত্রিকায় এসেছে যে সাপলা চত্বরে নিরীহ আলেমা হাফিজদেরকে এতিমদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করে দম্বা প্রকাশ করেছিল সেই বেরোজির এখন দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছে আমরা পুলিশের ভাইদেরকে অনুরোধ করব ওই ষড়যন্ত্রকারীর ফাঁদে পা দেবেন না আপনারা আপনাদের রাষ্ট্রীয় দায়িত্ব যথাযথভাবে পালন করুন ও যেন আপনাদেরকে ঝুঁকিতে ফেলতে না পারে সতর্ক থাকুন এবং ওর প্রতি ঘৃণা প্রকাশ করুন কক্সবাজার একটা বিশাল সম্ভাবনাময় জায়গা এই জায়গায় এই জেলায় আজ পর্যন্ত কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নয় কি কোনো সৎ মায়ের সেলের জায়গা নাকি এটা সৎ এলাকা নাকি এটা বাংলাদেশের অংশ যদি বাংলাদেশের অংশ থাকে তাহলে ছোট্ট কোনো কোনো জেলা মাত্র তিনটা উপজেলা সেখানে আমরা দেখি পাবলিক বিশ্ববিদ্যালয় টেকনোলজিক্যাল বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ উন্নত মানের নার্সিং প্রতিষ্ঠান স্পেশালাইজড হসপিটাল সবগুলা এরকম কয়েকটা জেলায় হয়ে আছে আর কক্সবাজারের মতো যে জেলা এই জাতিকে ওরা ক্রমাগতভাবে এই জাতির ট্রেজারিকে সমৃদ্ধ করছে সেখানে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হবে না এটাকে মেনে নেওয়া যায় তো কই আপনারা আজকে দাবি করলেন না যে এই দাবি আওয়াজ তুলে দিতেন সারা বিশ্বের কাছে চলে যেত করেছেন কেউ ও আলহামদুলিল্লাহ ধন্যবাদ শিবির করেছে শিবিরকে ধন্যবাদ কারণ শিবির ছাত্রদের নিয়ে ভাবে শিক্ষা নিয়ে ভাবে এবং শিবির উদ্ভাবনী শক্তি ছাত্রদের কাছে ছড়িয়ে দিতে চায় তারা দাবি করেছে আমি সরকারকে অনুরোধ জানাতে চাই আমরা জানি আপনাদের মেয়াদ দীর্ঘকাল নয় প্রয়োজনীয় সংস্কার সেরে আপনারা একটা সুষ্ঠু নির্বাচন জনগণকে উপহার দিয়ে আপনারা বিদায় নেবেন সেটা আমরা কামনা করি আশা করি আল্লাহ যেন সম্মানের সাথে আপনাদেরকে বিদায় নেওয়ার তৌফিক দেন কিন্তু এরও ভিতরে যদি কোনো উন্নয়ন প্রকল্প হাতে নেন তাহলে আমি অনুরোধ করবো মেহরবানি করে এই জেলাটাকে ভুলে যাবেন না এক এই জেলার নাম যেন থাকে আপনারা শুরু করে যান পরবর্তীরা এসে ইনশাল্লাহ এটা সমাপ্ত করবে এই দাবি আসলে আপনাদের প্রাণের দাবি না এখন আপনাদের বাচ্চারা যায় চিটাগাং বাচ্চারা যায় ঢাকায় বাচ্চারা যায় আরো দূরে যদি এখানেই হয় তাহলে আপনাদের ভোগান্তি কমবে খরচ কমবে এবং একটা জেলার প্রতি ইনসাফ প্রতিষ্ঠিত হবে এইটা বৈষম্য সমাজের এইটা একটা দাবি এরকম আরো অনেক কিছু আছে আমি সেইগুলো নাইবা বা বললাম শুধু একটা কথা আপনাদেরকে বলতে চাই আল্লাহ তালা যদি মেহরবানি করে আমাদের হাতে এই দেশের সেবা করার তৌফিক দান করেন তাহলে ইনশাআল্লাহ যেই জায়গাগুলো সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে আমাদের দায়িত্ব হবে সেই জায়গায় প্রথমেই উন্নয়ন পৌঁছেন কিন্তু তাই বলে অন্যরাও বঞ্চিত হবেন না যার যেটা ন্যায্য পাওনা তারা সেটা পাবেন এখন দাবি তুলে ঢাকা এবং অন্যান্য জায়গায় রাজপথ অবরোধ করতে হবে না এখন যেভাবে করা হচ্ছে তখনকার সরকার বৈষম্যহীন দৃষ্টিকোণ থেকে সারা দেশকে দেখবে ইনশাল যারা নিজের বাড়িঘর ছাড়া অন্য কোনো জায়গা দেখে না তাদের এ দেশের শাসক হওয়ার কোনো অধিকার না শাসনে যারা যাবেন সেবার দায়িত্ব যারা পাবেন বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গাকে সম্মান করতে হবে প্রত্যেকটা মানুষকে সম্মান করতে হবে আপনারা মানুষের মালিক নন আপনারা মানুষের সেবক এইটা মাথায় রেখে যদি কাজ করেন তাহলে মানুষের উপরে তাণ্ডব এবং ফেসিজম চালানো সম্ভব নয় বাংলাদেশ আবার ফেসিজমের হাতে ফিরে যাক সন্ত্রাসীদের হাতে ফিরে যাক এদেশের কি তা চায় নিশ্চয়ই না যদি তা আমরা না চাই তাহলে দেখতে হবে আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ আইনে কারাই দেশকে গড়ে তুলতে চায় যারাই আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ আইনের ভিত্তিতে এই দেশকে গড়ে তুলতে চাইবে তাদের সাথেই আগামীতে জনগণকে হাত মেলাতে হবে ইনশাআল্লাহ কক্সবাজারে চারটা আসন আছে এই চারটা আসন আগামীতে যারা ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে দেশ চালাতে বদ্ধপরিকর এবং যাদের অতীত বর্তমান চরিত্র এটা প্রমাণ করে আমি অনুরোধ আপনাদের প্রত্যেকটা ভোট ভোট মা বোন বোন ভাই সবার যেন তাদের কারণ ভোট আপনার পবিত্র আমানত আপনার ভোটেই সরকার নির্বাচিত হবে অতএব ভালো মানুষ আল্লাহকে ডরানেওয়ালা মানুষ দেশপ্রেমিক মানুষ মানুষকে সম্মান করা মানুষ মানুষকে জনগণকে ভালোবাসার মানুষ যদি সেই দায়িত্বে যায় আলহামদুলিল্লাহ দেশ সুন্দর চলবে অশান্তি দূর হবে মর্যাদা ফিরে পাব দেশ উন্নয়নের দিকে সত্যিকার অর্থে আগাবে তখন ইনশাল্লাহ রোডের বদলে আর বাস ব্যবহার করা হবে না আপনারা কথা দিয়েছেন এই জন্য আমি আর জিজ্ঞেস করছি না যে চাই রাসন আপনারা খেটে কুটে জীবন বাজি রেখে